তুমি কি কখনো এমন দোয়া করেছো, চোখ ভিজে গেছে, বুক ভেঙে গেছে, তবুও দোয়া কবুল হয়নি? যদি এমন হয় তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমরা এমন একটি আমল নিয়ে কথা বলবো যা শুধু দোয়া কবুল করায় না, বরং আমাদের হৃদয়কে নরম করে, জীবনে বরকত আনে, রিজিক সহজ করে আর আল্লাহর রহমতকে টেনে আনে। সেটি শোনার আগে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আমরা সবাই দোয়া করি, কেউ চোখের পানি ফেলে, কেউ ভেঙে পড়ে, কেউ সুখের সময়ও। কিন্তু একটা প্রশ্ন রয়েই যায়, আমার দোয়া কেন কবুল হচ্ছে না? এই প্রশ্নের উত্তর দিয়েছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন, যে ব্যক্তি দোয়ার আগে এবং শেষে আমার উপর দুরুদ পাঠ করে, তার দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায় এবং আল্লাহ সেটাকে কবুল করেন। অর্থাৎ দুরুদ ছাড়া দোয়া হলো এমন যেন মেসেজ লেখা হয়েছে কিন্তু সেন্ড করা হয়নি, আর দুরুদ সহ দোয়া হলো মেসেজ লিখে পাঠিয়ে দেওয়া। দুরুদ হলো দোয়ার পথ, দুরুদ হলো দোয়ার সিল। এখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমরা যখন দোয়া করি, হাত তুলি, সেজদায় পড়ি, নামাজের পরে চোখ বন্ধ করি, আমরা কি শুরুতে দুরুদ পড়ি, শেষে দুরুদ পড়ি? যদি না পড়ি তাহলে আজ থেকে এটা বদলে ফেলো। দোয়ার সঠিক ধাপ, প্রথমে দুরুদ, তারপর তোমার নিজের দোয়া, শেষে আবার দুরুদ। এটা কেন এত গুরুত্বপূর্ণ? একটা উদাহরণ দেই। ধরো তোমার কাছে একটি আবেদন আছে, সেটি তুমি দেশের একজন মন্ত্রীকে দিতে চাও। তুমি জানো যদি সেই আবেদন কোনো পরিচিত বা সম্মানিত ব্যক্তির মাধ্যমে দেওয়া হয় তাহলে সেই আবেদন দ্রুত পৌঁছে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সৃষ্টির শ্রেষ্ঠ, আল্লাহর সবচেয়ে প্রিয়, আল্লাহর দরবারে সবচেয়ে সম্মানপ্রাপ্ত। তুমি যখন তার উপর দুরূদ পাঠ করো তখন যেন তোমার দোয়া নবীজির সুপারিশ নিয়ে আল্লাহর কাছে পৌঁছে যায়। আর আল্লাহ কখনো নবীর সম্মান প্রত্যাখ্যান করেন না। কত সুন্দর, তাই না? এখন আমরা একসাথে দুরূদ পড়ি, মন শান্ত করি, কণ্ঠ নরম করি, হৃদয় আল্লাহর দিকে ফিরাই আর বলি, اللّهُمَّ صَلِّ عَلَى مُحَمَّدٍ وَعَلَى آلِ مُحَمَّدٍ হে আল্লাহ, আমাদের নবীর উপর শান্তি ও রহমত বর্ষণ করুন, তার পরিবার, সাহাবী, উম্মত সকলের উপর। এবার তুমি চোখ বন্ধ করো। আজ যেই দোয়া তোমার মনকে সবচেয়ে বেশি জ্বালায়, যা তুমি অনেক দিন ধরে চাচ্ছ, যা তুমি হারাতে চাও, যা তুমি ফিরে পেতে চাও, সেটা মনে করো এবং এখন নীরবে হৃদয়ের গভীর থেকে তুমি তোমার দোয়া করো। তুমি শুধু দুরুদকে তোমার দোয়া শুরুর এবং শেষের চাবি বানিয়ে নাও। তুমি নিজের পরিবর্তন নিজেই দেখতে শুরু করবে, হৃদয় শান্ত হবে, আত্মা পরিষ্কার হবে, আর জীবনে আলো নেমে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমার একটুও উপকারে আসে তাহলে একটা আমিন কমেন্ট করো, আর এমন সুন্দর আমলগুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।